এবার নিজের ভুল বুঝতে পেরেছেন হিরো আলম। এক পোস্টে হিরো আলম তিনি বলেছেন, কিছু কিছু সময় মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, তার আগে চিন্তা করা উচিত তার জীবনের সাথে জড়িয়ে আছে তার সন্তানেরা। আমি মারা গেলে আমার সন্তানদের কি হইতো? রিয়ামণি হয়তো একজনকে বিয়ে করে তার জীবন সাজিয়ে নিত, কিন্তু আমার কলিজার আলু, আবির, আলাপ তিনটি সন্তান, এদের রেখে এই পৃথিবী ছেড়ে চলে যেতে চেয়েছিলাম। রিয়ামণি আমার ভালোবাসা বোঝে না। জীবনসঙ্গী ও ভালোবাসার মানুষ কালো হোক বা ফর্সা হোক, এটা কোনো বিষয় না। একটা মেয়ের কাছে তার স্বামী কত বড় সম্পদ, তার স্বামী যখন হারায় সে বুঝতে পারে। সামনে কি হবে আমি জানি না। রিয়ামণি আমার জীবনের শেষ নিঃশ্বাস হয়ে থাকবে, এটাই আমার বিশ্বাস। আমার বিশ্বাস রিয়ামণি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশেই থাকবে। আমার বিশ্বাস সামনে এমন কোনো ভুল করবে না রিয়ামণি, যে ভুলের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যায়। এর পূর্বেও ঈদের সময় হিরো আলমের ছেলে মেয়েদেরকে নিয়ে রিয়ামণি ঈদ কাটিয়েছে, এমনকি নিজের মায়ের মতোই সেবা যত্ন করেছে হিরো আলমের সন্তানদের। হিরো আলম যখন তার বাবার পাশে হাসপাতালে ছিল, তখন রিয়ামণি সেবা যত্ন করেছে তার সন্তানদের। এর পূর্বে হিরো আলম একের পর এক তিনজন স্ত্রীকে ডিভোর্স দিয়েছে। রিয়ামণি সহ তার চতুর্থ স্ত্রীকেও ডিভোর্স দেওয়ার ঘোষণা দেন। অবশেষে রিয়ামণির যত্নে সে বুঝতে পারল সেই তার প্রকৃত প্রেমিকা, সেই তার বেঁচে থাকার নিঃশ্বাস। এর পূর্বে সম্পর্ক আবারও জোড়া লাগানোর জন্য, টিকে রাখার জন্য সাগরের পাড়ে গিয়েছিল দুইজন। সেখানে গিয়ে তিনটি ফটো এবং একটি ভিডিও আপলোড দেন। সে ভিডিওতে দেখা যায় সাগরের ঢেউয়ের সাথে দুজন মন বিনিময় করছে, হারিয়ে যাচ্ছে সাগরের ঢেউয়ে, ভালোবাসা শেয়ার করছেন দুজন। হয়তো ভাবছে সাগরের গভীরতা যদি মাপা যেত তাহলে হয়তো হিরো আলম এবং রিয়ামণি তাদের ভালোবাসাও নির্ণয় করা যাইত, কিন্তু সাগরের গভীরতা যেহেতু মাপা যাচ্ছে না, তাই তাদের ভালোবাসার গভীরতাও প্রকাশ পাচ্ছে না। ভক্তরা এমনটাই ভাবছেন। তবে সবাই প্রত্যাশা করেন হিরো আলম এবং রিয়ামণি সব অভিমান ভুলে তারা যেন আবারও এক হয়ে তিনটি সন্তান এবং রিয়ামণির ভবিষ্যতের চিন্তা করে তারা যেন এক হয়ে যায়। সম্প্রতি দেখেছি হিরো আলমের অসুস্থতায় রিয়ামণি তার যত্ন নিচ্ছে এবং রিয়ামণির যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে হিরো আলম। সুস্থ হয়েই তিনি এমন একটি সাহসী পোস্ট করলেন, যে পোস্টে আবারও তাদের ভালোবাসার প্রমাণ দেখিয়ে দিলেন এবং জানিয়ে দিলেন আমরা ঠিকঠাক আছি, আবারও এক হয়ে কাজ করব। রিয়ামণিও তার পেজে একটি ইউটিউব লিঙ্ক শেয়ার করেছেন, যেখানে দেখা গেছে তাদের ভালোবাসার গভীরতা কতটুকু সেই গানের মধ্যে প্রকাশ পেয়েছে। আবারও এক হয়ে কাজ করবেন হয়তো রিয়াজ, তিনিও তাদের মধ্যে ভালোবাসার দাবি নিয়ে আসবেন না। যেহেতু রিয়ামণির ডান্স বার, সে ডান্স আর মাস্টার হিসেবেই থাকবে, জুটি হয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা করেন রিয়ামণি এবং হিরো আলম।